পনেরোই ডিসেম্বর নয়, গতকাল থেকেই ঢুকতে শুরু করেছে বাংলা আবাস যোজনার টাকা। হ্যাঁ বন্ধুরা, রাজ্যের অসংখ্য পরিবারের অ্যাকাউন্টে ঢুকতে শুরু হয়েছে বাংলা আবাস যোজনার টাকা। আজকের এই ভিডিওতে আমরা জানব ঠিক কবে থেকে শুরু হয়েছে রাজ্যবাসীর অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনার টাকা। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো বাংলার গর্ব মমতা এর অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট করা হয়েছে, চলুন কি বলা হচ্ছে দেখে নিই। রাজ্য সরকারের সহায়তায় বাংলার বাড়ি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম বাংলার মানুষকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা অনুদান দিয়ে বাংলার বাড়ি গ্রামীণ আবাস প্রকল্পের শুভ সূচনা করবেন। এই প্রকল্পে রাজ্য সরকারের তহবিল থেকে বারো লক্ষ পরিবারকে বাড়ি তৈরি করার জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে সহায়তা দেয়া হচ্ছে। উপভোক্তার ব্যাংক অথবা পোস্ট অফিস অ্যাকাউন্টেই টাকা প্রদান করা হবে এবং এই টাকা প্রদান করা হচ্ছে কবে থেকে? সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ নবান্ন সভাঘর বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে, অর্থাৎ গতকাল থেকেই। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, আমরা দেখতে পেলাম পনেরোই ডিসেম্বর নয়, সতেরোই ডিসেম্বর থেকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা ঢুকতে শুরু করেছে রাজ্যবাসীর অ্যাকাউন্টে। আপনি যদি এই প্রকল্পে মনোনীত হয়ে থাকেন, অবশ্যই আপনি আপনার অ্যাকাউন্ট চেক করুন এবং দেখে নিন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকলো কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।